সোহরাওয়ার্দী কলেজের ভিতরের পরিস্থিতি যদি আপনাদেরকে দেখাই, যেখানে ব্যাপক।
দেখুন এখানে কি পরিমাণ তাণ্ডব করতেছে এরা, এবং এখানে পরীক্ষা চলতেছে সরকারি সোহরাওয়ার্দী কলেজ কেন্দ্রে, গাড়িগুলো সব ভেঙে ফেলতেছে পিঠে। এখানে দ্রুত পুলিশের সহায়তা চাই। এই এরা কোন প্রতিষ্ঠানে, কোন প্রতিষ্ঠান? দেখেন এটা হয় এইভাবে করে ওরা।
ধরে আসো, এই জন্য তোমরা জানো, এই জন্য আসতে বুঝতে পারছো এখানে কারোর কাছে কোনো ইনফরমেশন নেই, সবই মিস ইনফরমেশন। এখন বুঝতেছি।
আর লিডিং এ কেউ নাই, সব বিক্ষিপ্ত।
আর লিডিং এ কেউই নাই, আমরা যে কথা বলতে যাচ্ছি সব বিক্ষিপ্ত, বুঝছো? এই জন্য অনেকক্ষণ ধরে খুঁজতেছি যে কার সাথে আলাপ করা যায়, বুঝতে পারছেন?
ওখানে দেখলাম আদেশে নকল সরবরাহ করা হইলো,
সহ ওঠার ব্যাপারে
এ দিলাম আর কি।
ওখানে আদেশে আমার নকল সরবরাহ করা হলো, এই সিল মারা। তা আমি কি রে সিল মারা কেন? আমি তো এখনো নকল নিই নাই।
দুজন ঢুকে কলেজে কলেজে লেগে গেছে আর কি। এটা ওনার কাহিনী।
কলেজে কলেজে লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমি যতদূর জানি, মানে ধরেন কবি নজরুল ধরেন এইখানে ধরেন ইনক্লুডেড ছিল না।
হ্যাঁ, ওরা ইনক্লুড ছিল না।
আমি যতদূর জানি এখানে ছাত্রলীগের ছেলে পেলে ভিতরে ঢুকছে, মানে এখন বললে তো মানুষজন মারবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ফ্যাক্ট হচ্ছে আপনি এই ব্যাপারটা সম্পর্কে কিছু জানেন কিনা?
এটা এখনো সঠিকভাবে তো বলা যায় না এখন।
না, ভিতরে কোনো রাজনীতি হয়েছে এটা বলা যাচ্ছে না,
এটা দেখাই যায়, মানে একটু একটু গেলে বোঝা যায় যে রাজনীতির কোনো চাল আছে এটার মধ্যে।
চাল আছে এটার মধ্যে। তা আপনার কি মনে হয় না যে আমাদের ছাত্রদের অনেক বেশি সচেতন হওয়া উচিত?
হ্যাঁ, এটা ঠিক, এটা ঠিক, আমাদের সচেতন হওয়া উচিত।
তা আমি তো আপনার একজন ভাই, আমরা সবাই মিলে যদি ব্যাপারটা নিয়ে আরো 10 জনকে বুঝাই, সেই 10 জন আরো 10 জনকে বুঝাক। কারণ দেখেন আলটিমেট ক্ষতিটা কিন্তু আমার আপনারই হচ্ছে, তাই না?
হ্যাঁ, দেশের হচ্ছে, সবার সবার হচ্ছে। হ্যাঁ,
এবং হচ্ছে আপনার কি মনে হয় যে এখানকে এই জায়গার সামনে দাঁড়ায় আলটিমেটলি আমরা কোনো লাভ করতে পারবো? লাভ তো করতে পারবো না, সে ফিরে আসবে না, মৃত ব্যক্তি ফিরে আসবে না।
না, সেটা তো ফিরে আসে।
পাশাপাশি আমাদের এই অবস্থান কর্মসূচির কারণে যদি কেউ যদি ভিতরে ইন করতে না পারে, বরং সেই রোগী কিন্তু রাস্তায় মারা যেতে পারে।
হ্যাঁ, এটা ঠিক। পুলিশ সেদিক দিয়ে আমরা ওই যে খেয়াল করতেছি সবাই অ্যাম্বুলেন্স বা রোগী যদি দেখে তাহলে রাস্তা ফাঁকা করে ওকে ঢুকিয়ে দিতে।
এবং সহিংসতা হইলে সেটা কিন্তু আমাদের ছাত্রদের উপরেই আসতেছে, তাই না? যেখানে আমরা এই ধরেন নতুন বাংলাদেশ গড়ার যে মূল স্টেক হোল্ডার ছিলাম, আমাদের উপর আসতেছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমাদের জি জি অবশ্যই।
তো সেই জায়গাতে আসলে মানে আমরা কি আসলে সচেতন ভাবে করতেছি কিনা, নাকি সবাই আসছে বলে গয়রাহা আমরা সবাই আসতেছি, কিরকম ব্যাপার?
না না, সেটা তো না, কিন্তু হচ্ছে যে কি, ওরা হচ্ছে যে বারবার বারবার হামলা করতেছে, এটা তো মানা যায় না।
এই ওরাটা কারা?
কবি নজরুল আর সোহরাওয়ার্দী হচ্ছে যে ওরা, আমরা যতটুকু জানছি আর কি, সবাইকে যতটুকু জানানো হয়েছে ততটুকু। এখন ওদের ভিতরে যে কি কাহিনী আছে সেটা আমরা এখন পর্যন্ত জানতে পারি।
হ্যাঁ, বুঝতে পারছি। তো ঠিক আছে ভাইয়া, thank you. আপনার নাম কি?
জুবাই।
জুবাইর ভাই। আর কোন কোন ইয়া?